লা নাই মৌজুদা অস্তিত্ব, ইল্লা ব্যতীত আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো অস্তিত্বই নাই। বিজ্ঞানীরা বলতেছেন যে অস্তিত্ব যার নাই সেটা শূন্য, which does not possess existence, undoubtedly it is a zero. শূন্য। তো শূন্য যোগ শূন্য is equal to শূন্য। Zero plus zero is equal to zero. তাহলে কি বোঝাচ্ছে? সবই তিনি। There is no existence but I. আমি ছাড়া কিছু না। ওনার শখ হইল যে আমি দুনিয়াতে মানুষ পাঠাবো, মানুষ যে আমি পাঠাবো। সৈয়দ তারিখ আছে? হ্যাঁ, থাক। জিরো প্লাস জিরো সমান সমান জিরো, নাই যোগ নাই সমান সমান নাই, ঠিক না বাবা? আল্লাহ শখ হইল আমি দুনিয়া তৈরি করছি, আমি মানুষের আগমন করব। উনি মানুষের আগে তৈরি করছেন জিন জাতি। আল্লাহ বলতেছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকাল কুদ্দুসুল আজিজুল হাকীম হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। পেঁচা বউ সৃষ্টিরাজ্য সব আবার তৌহিদে বাস করে। তারিখ আছে, এটা আমি metaphysical dialectic metaphysical of Hegel, দার্শনিক হেগেলের আধ্যাত্মিক দ্বান্দ্বিক দর্শনের উপরে বলতেছে। শুনল, তুমি জানো অবশ্য।
উনি করলেন কি, একজন জিন তার ইবাদতে আল্লাহ এত মুগ্ধ হয়ে গেলেন যে তাকে ফেরেশতাদের সর্দার বানাইলেন। তিনি কে? হযরত আজাজিল আলাইহিস সালাতু সালাম। তারা দুই ভাই, বড় ভাইয়ের নাম আবুল, ছোট ভাইয়ের নাম না বাপ আজাজিল, বাপের নাম গান্ডীব, বাপে কয়ে হারাইছে। গান্ডীবের ছেলে হযরত আজাজিল আলাইহিস সালাতু সালাম। আমরা লানত দেই, হায় হায় রে, ফেরেশতাদের রুহও নাই, নফসও নাই। কারণ নফস আর রুহ যার থাকবে তার নির্বাচনী ক্ষমতা থাকবে। Who possesses faculties and senses and ruh, he possesses a limited free will and choice. বুঝছো মাহমুদ? বাবা আমার মাসে পথের গোপন কথা ইংরেজি করতেছে, ও ডক্টরেট, দেখো কোনখানে বয়ে রয়েছে, পিএইচডি, পাগল। ইরাক ইরাক পাকিস্তান বহু পীর খুঁজা তোমার কাছে মরে রইলাম, আর পাইবা নাই জাহাঙ্গীর, ঘুমিয়ে গেলে কানবা। মানুষের বানানো রবটের মতো ফেরেশতারা আল্লাহর হুকুম পালন করে, ভালো জানে না মন্দ জানো। অনেকটা পানি দাও, অনেকটু চুমা দাও, চুমা দেবো, এই কোন নির্বাচনী ক্ষমতাই নেই। সুতরাং ফেরেশতারা নিম্নমানের। এখন কোরআন বলতেছে, আমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন ও মানুষকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? তার মানে ওই ইবাদত নাও করা পারে। আর সমস্ত সৃষ্টি সম্বন্ধে বলতেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের সব তৌহিদে বাস করে, শুধু তৌহিদে বাস করে না জিন এবং মানুষ। কেননা I have given to this two জানোয়ার, one জানোয়ার is জিন, another জানোয়ার আমরা। কইতে একটু খারাপ লাগে শুনলে। এই দুটারে আমি স্বাধীনতা দিচ্ছি, ভালো করা পারে মন্দ করা পারে।
শুনা রাখো। আচ্ছা, ফেরেশতাগো আদম রে বানায়া ফেরেশতাগো কি বললেন? উসজুদু লিআদামা, down to head to Adam, তোমরা আদমকে সেজদা দাও। आदम को सिखलाता है आदबे खुदाबंदी। ইকবাল, এই মালটা কেউ পকেটে রাখো, বড় লোভের জিনিস। মানুষ ভালো না। সবাই সেজদা দিল, ইল্লা আজাজিল। কে দিল না? আজাজিল আলাইহিস সালাতু সালাম দিলেন না। কিসে তোমাকে বারণ করছে? কোন চিন্তা তোমাকে বারণ করছে? হযরত আজাজিল বলে ফেললেন, আনা খায়রুম মিনহু, I am superior to Adam. No, I am better than Adam. Superlative degree দেয়নি, comparative. I am better than Adam. আমি আদমের চেয়ে ভালো। অহংকার হয়ে গেল। আল্লাহ বলছে অহংকারের মালিক এক আমি, কেউ নাই। দলিল তাবারাকা ইসমু ওয়া রাব্বুকা ওয়া যুল জালালুল ইকরাম। Blessed be the name of thy Lord, full of majesty, bounty and honor. এই আমি ছাড়া কেউই আর নাই, অহংকার করলাম। তুই আবার কোন অহংকার করলি কেন? অহংকার করলেন আজাজিল? সমস্ত ফেরেশতাদের সর্দার জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এগুলো তো সব ফেরেশতা, এগুলো সবার ইমাম, সর্দার, কমান্ডার ইন চিফ। দিলেন না সেজদা। উনি ভালো মন্দের স্বাধীনতা আছে, আর কারো নাই। সব বাস করে, উনি বিচার করার ক্ষমতা। আজাজিল বিচার করে দেখলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠাইতে চায়, আমি যদি সেজদা দিয়া দেই আল্লাহ এই দুনিয়াতে মানুষ পাঠাইতে পারে না। কারণ every action has an exact and equal opposite reaction. প্রত্যেক ক্রিয়ার ঠিক সম প্রতিক্রিয়া আছে। হ্যাঁ, ইবলিশ যদি এই কুমন্ত্রণা আনা খাইরুম মিনহু, আমি আদমের চেয়ে উত্তম, এই অহংকারকে শিখাইল। কারণ ইবলিশের আগে তো ইবলিশই আছিল না, শয়তানের আগে তো শয়তানই আছিল না, তারে এই কুবুদ্ধি কেঠা দিল। চোখ বন্ধ করে খুব আল্লাহ আল্লাহ বলতেছেন আমি কুমন্ত্রণা দেই না, আমি ওই মানুষকে বিপথে পরিচালিত করি না, আমি কোনো অন্যায় হুকুম দেই না। তোমরা কি জানো ওয়াকিমুস সালাত বিরাশি বার, তেতাল্লিশ বার ওয়াতু যাকাতা, আর মানুষের আমানত খেয়ানত কইর না, পরের ধন মাইরা খাইও না। কোরআন বলছে দুই শত চুয়াত্তর বার। বুঝলে আবার কি কইতাছে? সুন্নাতাল্লাহ লা তাবদিলা। নমাজ না পড়লে আমার হক, রোজা না করলে আমার হক, বান্দার হক মাইরা দিলে বান্দায় মাফ না করা পর্যন্ত আমি মাফ করার আইনই রাখলাম না। কেউ কয় না, আমিও কই কই কি আমি মারছি না টাকা পয়সা মুড়ি টাকা দেয় না, এটা মারা হলো না। আজাজিল চেয়ে দেখলেন আমি যদি সেজদা দেই আমার মাহবুব দুনিয়াতে মানুষ পাঠাইতে পারে না, আমার আল্লাহ পাক পাঠাইতে পারেন না। উনি গুনাও লইব না, উনি কুমন্ত্রণাও দেয় না, উনি কুপথেও চালায় না, তাহলে দুষব কারে?
খেয়াল করুন, এত কেন? আজাজিল কাশফের মধ্যে দেখলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠাইতে হলে আমার সেজদা না দিলে পারে। তুই যদি সেজদা দেয় পারি না, আর যদি না দেয় আমি কোনো লমু না। তুই যদি আমার মহব্বতে জেনে শুনে বিষ যদি করো পান, প্রাণ দিয়ে সপেছে ও তোমার প্রাণ। আজাজিল জেনে শুনে অস্বীকার করলেন, আমি সেজদা দিব না। আল্লাহ সুযোগ পাইল, মহব্বতে সেজদা দেয় নাই। ওগো আমার আল্লাহ রাব্বুল আলামিন, তুমি সৃষ্টি করতে চাইছ, লানতের তক্তা কে নিবে? আমার ঘাড়েই আমি নিলাম। যেহেতু নির্বাচনী ক্ষমতা দিয়েছ, তাই আমি অস্বীকার করে আমি জেনে শুনে লানতের তক্তার বিষ পান করলাম। যাও এখান থেকে বাইরে যাও, জান্নাতে থাকা পারবা না, দরজা পর্যন্ত যায় বাবা, এর বেশি বেরিয়ে গেল। হযরত আজাজিল বেরিয়ে গেল। লানতের তকলা, তক্তার নাম ইবলিস। ইবলিস অর্থ অহংকারী, আর অহংকারে বলে বালাসা। এটা আরবি ভাষা না হিব্রু ভাষা। জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে বললেন, O my sincere friend Adam, ওগো Adam, believe me, I am your sincere friend. বিশ্বাস করো আদম, আমি তোমার সবচাইতে বিশ্বস্ত বন্ধু। ওয়াসাক্কা শাজারা, ওয়াসাক্কা শাজারা, ওই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ ফল নাই কিন্তু কোরআনে অনেকে জানেই নেই। ওয়াসাক্কা শাজারা, ওই নিষিদ্ধ গাছের স্বাদ গ্রহণ কইর না। আজাজিল বলতেছেন ইবলিস হইয়া, জান্নাতের যত ফল খাও ভালো মজা নাই, আসল মজার কথায় আল্লাহ ছাপাইয়া গেছে।
দ্বারা তোমার সখী হাওয়ার সঙ্গে তুমি মিলন কইর না। ওগো আদম ভাই, তোমার বান্ধবী হাওয়ার সঙ্গে যদি মিলন করো আঙ্গুর চুক্কা মনে হবে। ফ্র্যাঙ্কো জেফিরেলি না, ডাইরেক্টর কার্লো পন্টি, ডাইরেকশনে সোফিয়া লরেন ক্লিওপেট্রার অভিনয় করছে। যেমন জুলিয়াস সিজারকে চুমা দিতেছে, মিষ্টি আঙ্গুর খাইতেছিল, চুমা যখন দিতেছে আঙ্গুর ফালাইয়া দিল। তার মানে কিস, এই চুমা দেওয়াটা আমার বাবা আমার চুমা দিচ্ছে, সেটা আমি অন্যের কই না। এই চুমা যখন আমার মায়ের দিচ্ছে, মা আঙ্গুর কত মজাই না, এইটাই আসল মজা। আদম যখন মাটি ও পানিতে ভাসমান, তখন আমার মহানবী নবী, আমার মহানবী নূরে মোহাম্মদ সুম্মাদান ফাতাল্লাহ ফাকানা কাবা কাউসাইনে আওয়াদনা। মাহবুব ঠিক কই নাই? হ্যাঁ, নূরে মোহাম্মদ আদমের মধ্যে আছে। নূরে মোহাম্মদ আল্লাহর নূর, আল্লাহর নূর নূরে মোহাম্মদ রূপে যার মধ্যে আছে তিনি সত্যদ্রষ্টা। উনি অন্ধ নন আদমে, আদম অন্ধ নয়, কারণ অন্ধ কখনো সত্যের মাপকাঠি হয় না। খারাপ লাগে এটা থুয়া দেই। হায় হায়, আমার ভাই আজাজিল জেনে শুনে লানতের বিষ পান করলো। আমি আদম সত্যদ্রষ্টা, আমি যদি এই গন্ধম খাইতে অস্বীকার করি, আমার আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইতে পারে না। আদম আল্লাহ বলছে, আমি তো মনে হয় জাগি, তুই খাইলে আমি দুনিয়ায় মানুষ পাঠাই পেলাম না, খাইতে পারলাম না। আদম আল্লাহর ইশকে, আল্লাহর মোহাব্বতে জেনে শুনে গন্ধম খেয়ে ফেললেন। আল্লাহ বলল, আর জান্নাতে থাকা পারবা না, যাও দুনিয়ায়।
গান্ধীর দর্শন, থিসিস আজাদের অ্যান্টিথিসিস, আদম সিনথেসিস। আমাগো এই সুরেশ্বরে আমি ওয়াজ করতেছি আর তোমরা শুনতাছ। এটাই dialectic metaphysical truth of Hegel, German দার্শনিক। তাহলে আমি আজাদের কি কম যাই না শুই না লালচে চর্চা রইল। আমরা মহিউদ্দিন ইবনুল আরবিও বলছেন, আমার বাংলার মহিউদ্দিন ইবনুল আরবি বাবা জান শরীফ শাশুরেশ্বরীও বলছেন, কি দেখি ইবলিসের গলায় পয়গম্বরী হার। बना में दर्द आसान मसीहा हम नहीं लेंगे, बना में दर्द आसान मसीहा हम नहीं लेंगे। তুমি ইচ্ছা কইরা ব্যথা পাইবা আর তুমি ডাক্তার হইবা, ওই চিকিৎসা করবা, এগুলো আমি লোক না। আরে তুই পাগল, এত পয়সা দেখ আমারে, লবি মানে হারা দিল আসবে আয় বাবা রে, বুঝেছ? ধন্যবাদ ধন্যবাদ। ওই ভুলটা যদি আজাজিল না করত আর ওই ভুলটা যদি আদম না করত, আমরা দুনিয়াতে আসতে পারি না। তো কারে দুষ্ম রতন দাদা কো, কারে দুষ্ম? হ্যাঁ, চরম সত্যে গালি না, ফাঁসির আসামিও তিনি, জল্লাদও তিনি, রুমাল ফালাইব তিনি, ঝুলবেও তিনি, এটারই খেলা। তাই বলছে তুমি তো হ্যায় গোরখ ধান্দা, তুমি তো গোরখ ধান্দা, চরখা গোরখ ধান্দা মানে চরকিয়ে যায় মেলার মধ্যে ঘুরায় না। এই প্রেমের খেলা। মানুষ লাঠির ডরে আত্মহত্যা করে না, লজ্জার ডরে আত্মহত্যা করে। প্রেমের বিচ্ছেদের যাতনা সহ্য করতে না পেরে প্রেমিক প্রেমিকা দুইজনে কোমরে টাইট করে গামছা বান্ধা একই রশ্মিতে ঝুইলা রয়েছে।
ফেসবুকে বারবার দেখলাম, ওকে কইছিলাম রিজার্ভ করে রাখ, রাখে, স্তম্ভিত হয়ে গেল। কি সুন্দর মেয়েটা মেয়ে ঝুলা রয়েছে, তার ডার্লিং এমএ করেছে মেয়েটা। খুব খারাপ লাগলো। চিন্তা করলাম এই একবিংশ শতাব্দীর Laili Majnu, Shirin Farhad, Romeo Juliet, Sohni Mahmud, এগুলো নাম জানবো, এর নাম জানবো, কারণ এরা নিঃস্ব, রিক্ত, নির্যাতিত, লাঞ্ছিত, পদদলিত গণ্ডগ্রামে দুই প্রেমিক প্রেমিকা দুজনের কোমরে গামছা বেঁধে একই গলিতে আত্মহত্যা করল। Is it sex? No. Sex is a drop or বিন্দু। প্রেম যদি বৃত্ত হয়, সেক্স হয়ে যায় বিন্দু। আর সেক্স যদি হয়ে যায় বৃত্ত, প্রেম হয়ে যায় বিন্দু। সে খারাপ লাগে রেখে দিই। হ্যাঁ, বাপরে একটু গো আর করলে বাবা কিচ্ছু থাকে না, সব হের খেলা, তার খেলা। যখন এই মোহমায়ার যে আমাকে ধরে রেখেছে, এটা যখন সরিয়ে দেয়, সরিয়ে দিতে পেরেছে যারা, তারাই বলে ফেলেছে সনম কাদা হ্যায় জাহা লা ইলাহা ইল্লাল্লাহ। হাসেও সে, কাঁদেও সে। হ্যাঁ কি করতে পার, দোষ দিও না। রতন দাদা, একটু আগে আমার মায়, আদম শাহর স্ত্রী আমার মায় বলল, বাবা গো, তোমার এই উঁচু স্তরের কথা কয়জনে বুঝবো? ও তো স্কুল মাস্টার মেয়ে, ওরে আমি খুব আদর করি, কারে দুশমন? হ্যাঁ, তুমি বিষ খাইছ, তোমার ইবলিশি কম কও খাইছ, কই ভাই কি কও?
আর কি কয়, হাই উমাইয়া আব্বাসিয়ারা খালি হাদিস বানাইছে, হাদিস বানাইছে। আদম বলে ষাট হাত লম্বা আছে, তার মানে নব্বই ফিট, তাইলে হাওয়া অষ্টাশি ফিট, ঠ্যাঙ্গুলি কত উঁচা ছিল চিন্তা করো, হাতগুলি কত, পেটটা কত বড়, মুখ কত বড়। আ এই পর্যন্ত কইলাম, তারপর বুঝালো সব ছাগল পাগল। আর এই উমাইয়ারা আব্বাসিয়ারা হাদিস বানাইছে এই দশই মহরমের দিন আড়াই হাজার নবীর জন্মদিন। খানকির পোলা, যে যুগ সবচেয়ে বড় নবী মোহাম্মদ, এই তো বারোই রবিউল আউয়াল, যীশু খ্রিস্ট পঁচিশে ডিসেম্বর, মুসা কালিমুল্লাহ যিনি কত জানি না, ইব্রাহিম চৌত্রিশ তিরিশ পঁচিশটা নবী কোরআনে বর্ণিত, একটাও দশই মহরমে জন্মায়নি। অজ্ঞাত আড়াই হাজার নবী জন্মাইছিল এই দশই মহরমের দিন। আরে মিয়া, আড়াই হাজার নবী জন্মাইছে দশই মহরমের দিন, আর মহানবীর নাতি ইমাম হুসাইন এই দিন মারা গেছে, শহীদ হয়েছে, এর লিগে দুঃখ করবা? আনন্দ করো, আনন্দ করো। আড়াই হাজার নবী কম, আর তোমার মাথায় তো কিচ্ছু নাই। সুবহানাল্লাহ। মোল্লা যখন কয় কোন সুবহানাল্লাহ, তোমরাও মাথায় তো কিচ্ছু নাই, মহিষের মগজ ভরা, সুবহানাল্লাহ। কয়ে ফেলাও না কও। কাকি মোল্লারা যখন কয় কোন সুবহানাল্লাহ, একবার সুরেশ্বরে বাস করছিলাম বোধ হয় উনিশশো বিরাশি বা তিরাশি, চারা রাস্তা আমার কথা না, রয়ে গেছিলাম। আমি বলছি এই কাকি মোল্লারা বাস করে করে কয় সুবহানাল্লাহ করো, সুবহানাল্লাহ করো। হ্যাঁ, আমার ওয়াজ না বুঝো না মানুষ। আমি ছেড়ে দিছি, তারপরে কমু না নাম, উনি ওয়াজে খাড়াইছে, এই ওয়াজ করতেছে, বলেন না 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 না, মানে বলেন সুবহানাল্লাহ করবো তো আগেই আমি কয়ে দিচ্ছি যে কইব বলেন সুবহানাল্লাহ, বলেন না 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 না। মোলা খান বাহাদুর সুধীর প্রমুতি কানাই বালেশ্বর হরিদাস পা।